সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের কাছ থেকে একটি আর্টিকেল আসছে, তারা একটি আর্টিকেল উল্লেখ করেছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে তারা জানিয়ে দিয়েছেন, যদি কোনো প্রবাসীর সাথে এরকম কোনো ঘটনা ঘটে তাহলে সেই প্রবাসীর কোম্পানি, ধরেন আপনার আমার কোম্পানি আমাদেরকে তিন বছরের বেতন অর্থাৎ সর্বনিম্ন চুয়ান্ন হাজার রিয়াল আমাদেরকে জরিমানা দিবেন এবং আপনার তিন বছরের বেতন যদি চুয়ান্ন হাজার রিয়ালের বেশি হয়ে থাকে, যেমন ধরেন আপনার তিন বছরের বেতন এক লাখ বা এক লাখ বিশ হাজার রিয়াল আসছে, তাহলে আপনাকে আপনার কোম্পানি এক লাখ বিশ হাজার রিয়ালই দিবে। যদি আপনার তিন বছরের বেতন আশি হাজার বা নব্বই হাজার রিয়াল আসে তাহলে আপনার কোম্পানি আপনাকে এত টাকাই দিবে। কিন্তু যদি আপনার তিন বছরের বেতন তিরিশ হাজার কিংবা পঁয়ত্রিশ হাজার কিংবা চল্লিশ হাজার রিয়াল আসে তাহলে আপনার কোম্পানি বা আপনার মালিক আপনাকে সর্বনিম্ন চুয়ান্ন হাজার রিয়াল দিতে হবে। যদি আপনার তিন বছরের বেতন চুয়ান্ন হাজারের নিচেও আসে তবুও আপনার কোম্পানি, আপনার মালিক আপনাকে চুয়ান্ন হাজার রিয়াল জরিমানা দিবে। যদি আপনার বেতন চুয়ান্ন হাজারের বেশি আসে তাহলে আপনাকে বেশি দিতে হবে, এমনটাই কিন্তু তারা এখানে জানিয়ে দিয়েছেন। আপনারা স্ক্রিনে তাদের একটি নিউজ দেখতে পাচ্ছেন। এখানে আর্টিকেল একশো আটত্রিশ নাম্বারে উল্লেখ করা আছে, সৌদিতে কোম্পানিতে বা কুফিলের কাজ করা অবস্থায় যদি কোনো কর্মী ইনজুর্ড হয় অথবা সে যদি পরপরে গমন করে তাহলে তার ফ্যামিলি কিংবা তাকে সে যদি বেঁচে থাকে তাহলে তাকে সর্বনিম্ন চুয়ান্ন হাজার রিয়াল জরিমানা দিতে হবে। জরিমানা দিয়ে তাকে দেশে পাঠাতে হবে। অনেকেই দেখবেন কোম্পানিতে কাজ করা অবস্থায় গুরুতর অসুস্থ হয়ে যায় বা গুরুতর আহত হয়ে যায়, অনেকে উপর থেকে নিচে পড়ে পঙ্গুত্ব বরণ করে। সেক্ষেত্রে আপনার কোম্পানি আপনাকে সর্বনিম্ন চুয়ান্ন হাজার রিয়াল কিংবা যদি আপনার বেতন তিন বছরের মিলিয়ে চুয়ান্ন হাজার রিয়ালের বেশি হয়ে থাকে তাহলে আপনাকে বেশি দিতে হবে, বেশি দিয়ে আপনাকে দেশে পাঠাতে হবে। আর আল্লাহ না করুক আপনি যদি একটা দুর্ঘটনায় পরপরে চলে যান তাহলে আপনার ফ্যামিলিকে আপনার কোম্পানি আপনার তিন বছরের বেতন কিংবা আপনাকে সর্বনিম্ন চুয়ান্ন হাজার রিয়াল আপনার ফ্যামিলিকে বুঝিয়ে দিবে। এমনটা কিন্তু এখানে একদম স্পষ্ট উল্লেখ করা আছে আর্টিকেল নাম্বার একশো আটত্রিশ। আপনারা এই নিউজটি দেখতে চাইলে সৌদি আরবের শ্রম আইনের আর্টিকেল একশো আটত্রিশ নাম্বারে যে আর্টিকেলটি উল্লেখ করা আছে আপনারা চাইলে এটি পড়তে পারেন। এটি পড়লে কিন্তু আপনারা নিজেরও স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। যে কোম্পানিতে কাজ করা অবস্থায় যদি কোনো কর্মী ওইখান থেকে পড়ে বা যে কোনো দুর্ঘটনায় অসুস্থ বা পঙ্গুত্ব বরণ করে তাহলে সে কোম্পানি সে কর্মীকে সর্বনিম্ন তিন বছরের বেতন দিবে এবং তাকে তার দেশে পাঠিয়ে দেওয়া হবে। যদি সে গুরুতর অসুস্থ হয়ে যায়, সে পঙ্গুত্ব বরণ করে, তাহলে অবশ্যই তাকে তার তিন বছরের বেতন বা সর্বনিম্ন চুয়ান্ন হাজার রিয়াল জরিমানা দিতে হবে তার কোম্পানিকে। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।